আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শেখ মোহাম্মদ রাসেল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা সবাই জানি যে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, স্বাভাবিক অবস্থায় সব কিছু ভালো। যেমন ধরুন অতিরিক্ত বৃষ্টিও ভালো না, আবার অতিরিক্ত গরমও ভালো না। ঠিক তেমনই আপনি যদি কোনো কিছু অতিরিক্ত টাইট দিতে যান, যদি আপনার কাছে মনে হয় যে হ্যাঁ এই বিষয়তে একদম অতিরিক্ত টাইট দিবেন, দেখবেন যে আপনি যেইটাতে টাইট দিতেছেন ওইটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আবার আপনি যেইটাকে টাইট দিতেছেন ওটা ভেঙে যাওয়া বা বেঁকে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। এই যে ডাকসু নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন হবে ছাত্র সংসদ, সেখানে এনসিপির যে অবস্থানটা নিচ্ছেন সেটার তাদের রাজনৈতিক অবস্থান সেরকম থাকতে পারে, এখানে কোনো প্রশ্নেরও বিষয় নেই, এখানে আলোচনারও বিষয় নেই। কিন্তু এই বিষয়ে তিনি তার রাজনৈতিক বা এনসিপির যারা নেতৃত্ব দেওয়ার নেতা আছেন তারা যেভাবে কঠোর অবস্থান নিচ্ছেন, খুবই কঠোর অবস্থান নিচ্ছেন। আমি যেটাকে প্রথমেই বললাম যে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, আমার কাছে মনে হলো যে এটা কি অতিরিক্ত কাতারই পড়লো কিনা। যেমন ধরুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের সাধারণ সম্পাদক জিএস পদে মনোনয়ন নেওয়ার পর জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে বহিষ্কার হয়েছে দলটির যুগ্ম সদস্য সচিব মাহিন সরকার। আপনারা তাকে অনেকেই চেনেন, তিনি কিন্তু পরিচিত মুখ এবং এই বৈষম্য বিরোধী আন্দোলনে মানে প্রথম থেকে শুরু করে এই জুলাই আগস্ট আন্দোলনের প্রথম থেকে শুরু করে এই মাহিন ইসলাম কিন্তু প্রথম সারিতে নেতৃত্ব দিচ্ছেন। এমনকি যখন একটা পর্যায়ে হারুনের ভাতের হোটেলে, মানে ডিবি হারুনের ভাতের হোটেলে গিয়ে এই এনসিপি প্রথম সারির নেতা যাদেরকে আমরা বলি, তারা যখন একটা বিবৃতি পাঠ করলেন এবং বললেন যে আন্দোলন যেহেতু আমাদের দফা পূর্ণ হয়েছে, যেহেতু আমরা কোটার জন্য আন্দোলন করতেছি, কোটার বিষয়টা নিষ্পত্তি হয়েছে, সেহেতু আন্দোলন এখন থেকে বন্ধ। এভাবে যখন আন্দোলন বন্ধ ঘোষণা করলো তখন কিন্তু এই মাহিন সরকারেরাই বললো যে না, আমরা এটা মানি না, আন্দোলনটা তারা আবার নতুনভাবে বেগবান করলো। কিন্তু এই ঘটনায় নিজের মানে ভেরিফাইড ফেসবুক পেজে মাহিন যেভাবে বিষয়টা তুলে ধরছেন যে তিনি সাধারণ সম্পাদক জিএস পদে মনোনয়ন নেওয়ার পরে তাকে যে বিনা নোটিশে আত্ম নিজেকে আত্মসমর্পণের সুযোগ না দিয়ে দল থেকে যে এইভাবে বের করে দেওয়া হলো, সেটা প্রকৃতপক্ষেই মাহিন সরকার তো মেনে নিতে পারতেছে না। তার পাশাপাশি মানে সাধারণ শিক্ষার্থী যারা তারাও অনেকেই মানে একদম হতভম্ব এরকম একটা অবস্থা হয়েছে। হ্যাঁ, যদি মানে এনসিপি যদি সেরকম কোনো ইয়া না থাকে যে আমাদের দলের কোনো নেতাকর্মী ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এরকম কোনো যদি দিক নির্দেশনা থাকতো সেটাও এখানে অবশ্য উল্লেখ নাই। আমি আপনাদেরকে মাহিন সরকারের পোস্টটি পড়ে শোনাই, তাহলে আপনাদের কাছে আরও বেশি ক্লিয়ার হবে এবং আমরা বুঝতে সক্ষম হব যে ওই যে আমি প্রথমে যে বললাম যে এটাকে অতিরিক্ত হয়ে যাচ্ছে কিনা।
সোমবার উনিশে আগস্ট মধ্যরাতে দেওয়া পোস্টে মাহিন লিখেছেন, আমি তাদের একজন যার হাতে অভ্যুত্থানের ব্যানারে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন গঠিত হয়েছিল। অন্তত আমার কথাগুলো বলার সুযোগ দেওয়া উচিত ছিল। মাহিন সরকার বলেন, মাহিন সরকারের তার অনাগত সন্তানদের কাছে বলার মতো গল্প আছে। মাহিন সরকার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে তার রক্ত দিয়ে রাঙিয়েছে। আপনি কথাগুলো একটু ভালোভাবে খেয়াল করুন। গান পয়েন্টে ছয়জন সমন্বয়কের কর্মসূচি প্রত্যাহারের পর মাহিন সরকার বলেছিলেন মানি না। মানে ওই যে আপনার ছয়জন সমন্বয়ক যখন ডিবি হারুনের ভাতের হোটেলে খাওয়া দাওয়া করে তারা যখন বললেন যে আন্দোলন প্রত্যাহার, কর্মসূচি প্রত্যাহার, তখন এই মাহিন সরকাররাই বলছিল যে আমরা এটা মানি না। সেই কথাটাই মাহিন সরকার বলতেছেন। মাহিন সরকার সহ চারজন সমন্বয়কই বাকি সমন্বয়কদের বৈধতা দিয়েছিল। মাহিন সরকার পিলখানা হত্যাকাণ্ডের প্রেক্ষিতে ন্যায় বিচারের মাঠে নেমেছিল, কেউ আসেননি পাশে। আজকে কোনো কারণ দর্শানোর নোটিশ ছাড়াই বহিষ্কার করে দিলেন। আত্মপক্ষ সমর্থনের সুযোগ নিয়ে মাহিম ইসলাম লেখেন, গুরুতর আর্থিক অনিয়ম কিংবা চারিত্রিক স্খলনের মতো অভিযোগ থাকে, তারপরও সংগঠনসমূহে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়। এখানে কিন্তু তিনি খোঁচা দিলেন, এটা স্পষ্ট। আমি সেজন্যই বললাম যে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আপনি যেটাতে টাইট দেবেন হয়তো সেটাই ছিঁড়ে যেতে পারে, নয়তো আপনি যেটাকে টাইট দিয়েছেন সেটা বেঁকে যেতে পারে, নতুবা ভেঙে যেতে পারে। সেরকমই যে এই এনসিপির মধ্যে দেখেন, এনসিপির মধ্যে আপনার চারিত্রিক স্খলনের অভিযোগ আছে, এই এনসিপির মধ্যে আর্থিক অনিয়মের অভিযোগ আছে, তারপরেও তাদেরকে আত্মসমর্পণের সুযোগ কিন্তু এনসিপি দিছে। কিন্তু মাহিম ইসলাম তিনি জাস্ট একটা মনোনয়ন তুলছেন ডাকসুতে সাধারণ সম্পাদক পদে, তাকে কোনো প্রকার নোটিশ ছাড়া তাকে যে এইভাবে দল থেকে বের করে দেওয়া হলো, বহিষ্কার করা হলো সরাসরি। তারপরে তিনি লিখছেন যে আমি সে সুযোগ পাইনি, এটা সামগ্রিকভাবে নবগঠিত রাজনৈতিক দলের জন্য ক্ষতিকর হয়ে গেল। তিনি কিন্তু তার কথাটা বলতেছেন না যে আমাকে যে দল থেকে বের করে দেওয়া হলো আমার জন্য ক্ষতি হয়ে গেল, এই কথাটা তিনি বলতেছেন না। তিনি বলতেছেন যে এটা নবগঠিত অর্থাৎ নতুন যে রাজনৈতিক দল গঠন হয়েছে এনসিপি, তার জন্য ক্ষতিকর হয়ে গেল। এটা কিন্তু রীতিমতো এনসিপিকে আপনি কি বলে হুঁশিয়ারি, থ্রেট, আপনি যেটাই বলেন সেরকমই। মাহিম ইসলাম তার ভিত্তি, তার যে পায়ের তলার মাটি শক্ত আছে, উর্বর আছে, যার কারণে তিনি কিন্তু এই কথাগুলো বলতে পারতেছেন যে একটা রাজনৈতিক দল, সে রাজনৈতিক দলের মধ্যে আর্থিক অনিয়মের অভিযোগ আছে বিভিন্ন নেতাদের বিরুদ্ধে, চারিত্রিক স্খলনের অভিযোগ আছে, তাদেরকে আত্মসমর্পণের সুযোগ দেওয়া হয়, তাদেরকে নোটিশ দেওয়া হয়। আর আমি ডাকসু নির্বাচনে সাধারণ সম্পাদক পদে একটা মনোনয়ন তুলছি, সেজন্য আমাকে বিনা নোটিশে আত্মসমর্পণ সুযোগ না দিয়ে এভাবে আমাকে যে বহিষ্কার করা হলো, এইটা অবশ্যই এই নবগঠিত রাজনৈতিক দলের এই এই দলের জন্যই ক্ষতিকর।
সবশেষে মাহিন বলেন, আমি সবসময় বিশ্বাস করি বিজয় আসমান থেকে আসে, জমিনে তার প্রতিফলন হয়। এই কথাটা আপনি ভাবুন, সবসময় মাহিম ইসলাম বলছেন যে সবসময় আমি বিশ্বাস করি বিজয় আসমান থেকে আসে এবং জমিনে তার প্রতিফলিত প্রতিফলন হয়। এই যে এনসিপি তাদের এই ডাকসু নির্বাচনে কঠোর অবস্থান নিচ্ছেন, নিয়ে মাহিম ইসলামের মতো একজন নেতাকে তারা বহিষ্কার করলেন কোনো আত্মসমর্পণের সুযোগ না দিয়ে। এটা আমি শেখ মোহাম্মদ রাসেল মানে বলতে পারি যে এটা ওই দিকেই ধাবিত হচ্ছে। আমি প্রথমে যে বললাম যে অতিরিক্ত ভালো না, অতিরিক্ত হয়ে গেছে আমার মনে হয়। এবং এটার এটার ফলাফল এবং এটার যে একটা কি বলে, আপনি যে কাজ করেন সেটার কিন্তু ফল বা সেটার কিন্তু জবাবদিহি এবং এর একটা পরিবেশ সৃষ্টি হয়। এবং মাহিম ইসলাম যেভাবে বললেন যে এটা নবরাজনৈতিক নবগঠিত রাজনৈতিক দলের জন্যই ক্ষতিকর, আমার মনে হয় এই ক্ষতির সম্মুখীন, বিশাল বড় একটা ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে এনসিপি। মাহিন ইসলামকে যে কারণ দেখিয়ে দল থেকে বহিষ্কার করা হয়েছে সেই কারণটা কিন্তু মানে বিশাল বড় যে ক্ষতিকর কিছু করে ফেলাইছেন সেরকম কিছু না। অভিযোগটা হলো যে গুরুতর শৃঙ্খলা ভঙ্গ, মানে তিনি ডাকসু নির্বাচনে সাধারণ সম্পাদকের একটা পদ মানে মনোনয়ন নিয়েছেন, এইটা এনসিপির গুরুতর শৃঙ্খলা ভঙ্গ হয়ে গেছে এবং শৃঙ্খলা ভঙ্গের পরিবর্তে তাকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু ডিউট ফার্স্ট নামে একটি স্বতন্ত্র প্যানেল থেকে ডাকসুর কেন্দ্রীয় সংসদের জিএস পদে প্রার্থী হওয়ার ঘোষণা কিন্তু মাহিম ইসলাম সোমবারে দিছিলেন, সোমবার দুপুরে। তাহলে সোমবার দুপুরে তাকে দেওয়া হলো আর সোমবার রাত্রে তাকে এই শৃঙ্খলা ভঙ্গের জন্য তাকে বহিষ্কার করা হলো। কেন তাকে শাস্তির আওতায় আনা হলো? দুপুরে তিনি ঘোষণা দিচ্ছেন, তাকে আপনি দুপুরের মধ্যে নোটিশ দেন, কারণ দর্শানোর নোটিশ দেন না। এইখানে কিন্তু মাহিন ইসলাম স্পষ্টভাবে দুইটা বিষয় ভালো মানে তুলে ধরছেন। একটা হলো যে এটা সামগ্রিকভাবে নবগঠিত রাজনৈতিক দলের জন্য ক্ষতিকর হয়ে গেল। আর একটা বিষয় হলো যে আমি সবসময় বিশ্বাস করি বিজয় আসমান থেকে আসে, জমিনে তার প্রতিফলন হয় মাত্র। সম্মানিত দর্শক, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।